আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু। দেখতে থাকেন কিভাবে এলাস্টিক তৈরি হচ্ছে। এলাস্টিকের ফ্যাক্টরিতে অনেক অত্যাধুনিক মেশিন দ্বারা এই সব এলাস্টিকগুলা তৈরি হয়। প্রথমত থাকে সুতা, এবং সুতা থেকে কিভাবে অটোমেটিকলি এই জিনিসগুলা এলাস্টিকের রূপ নেয় দেখতে থাকেন আপনারা। যে একটা গার্মেন্টসের যেই এলাস্টিক, এই এলাস্টিকগুলা কিভাবে তৈরি হয় দেখেন। কতগুলা সুই এখানে, এই যে দেখেন মেশিনটাতে কিভাবে এতগুলা সুইয়ের মাধ্যমে এলাস্টিকটা কমপ্লিট হয়ে বের হয়। অনেকগুলা মেশিন ভিতরে, কোনো এলাস্টিক সাদা আছে, আবার কালো আছে। এইটা আবার ব্লু কালার, নেভি ব্লু দেখতেছেন সুতাটা। আসলে এলাস্টিকটা যেই কালার হবে সুতা দেওয়া হয়। তো এই যে দেখতেছেন এটা নেভি ব্লু, অনেকগুলো সুতো এখানে, অনেকগুলো নিডেল। নিটিংয়ে যেরকম কাপড় তৈরি করে, এখানে সুতার মাধ্যমে এলাস্টিকগুলা তৈরি করে। এই এলাস্টিকগুলা আসলে অনেকে চিনতে ভুল করেন, এগুলা আসলে রাবারের মতোই, রাবার সিস্টেম কিছু দেওয়া আছে আর সেই সাথে সুতা দেওয়া থাকে। তো এভাবেই তৈরি হয় এলাস্টিক। দেখেন কিভাবে মেশিনে অটোমেটিকলি সেলাই করে এলাস্টিক হয়ে যায়। এই এলাস্টিক মেশিন প্রত্যেকটা ফ্যাক্টরিতে থাকে না, গার্মেন্টসে। আসলে এগুলা অ্যাক্সেসরিজ মাল, অ্যাক্সেসরিজ কোম্পানিতে থাকে। অনেক অ্যাক্সেসরিজ কোম্পানি আছে যেগুলো আসলে গার্মেন্টসের থেকেও বেশি লাভ করে। তার মধ্যে এই এলাস্টিক হইল অন্যতম। এগুলা দিয়েও প্রচুর লাভ হয়। তো এগুলা মেশিন আসলে অত প্রয়োজন হয় না। তো যেখানে যেরকম ডেলিভারি সেই অনুযায়ী মেশিন রাখা হয়, যতটুকু প্রয়োজন ততটুকুই চালানো হয়। তো এইটা দেখতেছেন ব্ল্যাক কালার সুতার মাধ্যমে এই এলাস্টিকটা ব্ল্যাক কালার তৈরি হচ্ছে। এটা হচ্ছে রাবার। এই সিরিয়ালে দেখেন অনেকগুলো মেশিন, কোনো মেশিনে সাদা আবার কোনো মেশিনে কালো। এই যে এখানে দেখেন এলাস্টিকগুলো আইসা জমতেছে এই কার্টুনের ভিতরে, আস্তে আস্তে আইসা পড়তেছে। একেবারে দ্রুত গতিতে যে আসতেছে আসলে তা না। নিটিংয়ে কাপড় ঠিক যেভাবে তৈরি হয় ঠিক সেভাবে এগুলা বনে। এগুলা নিটিংয়ের থেকেও স্লো হয়।
তো এগুলো অটোমেটিকলি বের হইতেছে অনেকগুলা সুতার মাধ্যম। এখানে আসলে একটা দুইটা সুতা না, অনেক সুতার মাধ্যমে এই এলাস্টিক তৈরি হয়। তো সুতাগুলা দেখেন কি সিস্টেমে এলাস্টিকগুলা বের হয়। এই এলাস্টিকটা হোয়াইট কালার, একেবারে সম্পূর্ণ হোয়াইট, দেখতেও অন্যরকম লাগে। হোয়াইট কালার এলাস্টিকের কালারটা আসলে খুবই সুন্দর অন্য অন্য কালারের থেকে। তবে আরও অনেক মেশিনে হোয়াইট কালার এলাস্টিক চলতেছে। তো এগুলার যে সমস্ত অপারেটরগণ আছেন তাদের স্যালারিও অনেক ভালো আছে। যারা হেল্পার তাদের স্যালারি একটু কম। তবে যদি ওভারটাইম থাকে তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। আর যদি ওভারটাইম না থাকে তাহলে শুধু বেতন দিয়ে চলতে কষ্ট হয়ে যায়। তবে এগুলা শেখা খুবই সহজ। যারাই এই এলাস্টিকের কাজ শিখতে চান, প্রথমে শিখতে হবে কিভাবে নিডেলের ভিতরে এলাস্টিকের সুতাটা ভরে, কোন মেশিনের কোথায় দিয়া কোথায় দিয়া কোন কিভাবে নেয়, এইগুলা সম্পূর্ণ শিখতে হবে। দেখেন এই যে নেভি ব্লু সুতাটা ঘুরতেছে অটোমেটিকলি, এত বিশাল বড় বান্ডিল অটোমেটিকলি ঘুরে ঘুরে বের হইতেছে সুতাগুলো, আর আরেকখান দিয়া অটোমেটিকলি এলাস্টিক হইয়া বাইর হইতেছে। অন্যরকম দেখতেই লাগে, খুবই সুন্দর একটা এলাস্টিকের পরিবেশ। দেখতে থাকেন আপনারা সবাই। অটোমেটিকলি এরকম এলাস্টিক তৈরি ফ্যাক্টরি আরও যদি দেখেন, আরও কোনভাবে কিভাবে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এলাস্টিকগুলো কিভাবে কেমনে কি, মানে এলাস্টিকের ব্যাপারে যেই কোনো কিছু যদি জানতে চান যে এলাস্টিকের এই ভিডিওটা দেন, তাহলে অবশ্যই সেইভাবে সেই ভিডিওটা দিব। তবে সবাই কমেন্টস করে জানাবেন আপনারা এলাস্টিকের বা অ্যাক্সেসরিজের কোন ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও পরবর্তীতে ছাড়া হবে। তো সবাই দেখতে থাকেন কিভাবে এলাস্টিক তৈরি হয়, দেখলেন আপনারা। তারপরও আরও পূর্ণাঙ্গ একটা আধা ঘন্টা বা 20 মিনিটের একটা লং ভিডিও দিব পরবর্তীতে। ধন্যবাদ।